হাই এভরিওয়ান, দেখো সকাল সকাল চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে পুজো দিতে গিয়েছিলাম। পুজো দেওয়ার পর বাবার মিলের জন্য কিছু মালা লাগবে, তাই মালা নিয়ে দাদুদের জন্য মালা নিয়ে চলে এলাম।
হাই এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলকে জানাই শুভ নববর্ষের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার বছরটা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো এবং ভালো থেকো। যাই হোক, সকাল সকাল চান করে নিয়েছি এবং পুজো দিয়ে চলে এসেছি। বিশ্বাস করবেন আমি আজ কীভাবে চানটা করেছি, মানে আমি হেয়ার মাস্ক লাগিয়েছি, ওটা ধোয়ার পর ওয়াশ করার, চুলটা ওয়াশ করার পর খামটাও লাগানো হয়নি। তারপর আমার চুলটা ভালোভাবে ধুতেও পারিনি, চুলের জট এখনও ছাড়ানো হয়নি। ওই কোনোভাবে কোনোভাবে যাই হোক তাড়াতাড়ি করে জাস্ট পুজোটা দিয়ে এলাম। আর এই হচ্ছে ব্যাপার। চলো একটু আবার পরে, এখন আমি যাচ্ছি গোপালকে একটু স্নান টান করাতে, তো তারপর আমি দেখাচ্ছি।
নিজের পাশাপাশি গোপুর জন্যও কিনেছিলাম এই দুটো জামা, পাগড়ি, মালা সব কিছু। তারপর দেখো গোপুরকে চান করিয়ে পুজো দিয়ে সমস্ত ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। তো তোমরা তোমাদের পয়লা বৈশাখটা কীভাবে কাটালে ডেফিনেটলি কমেন্টে জানিও। আর আমার দিনটা এইভাবেই কাটলো।